Moronong Smriti Gatha. Maraṇaṃ maraṇaṃ me bhavissati, সদা করো এই স্মৃতি। রবে না মরণ ভীতি, করো স্মৃতি মরণং। Sabbe sattā marissanti, রবে না কো দেহ কান্তি। দূর করো চিত্তকান্তি, করো স্মৃতি মরণং। Mari suca mari sare, dubu mrittu এই সংসারে। মৃত্যুকে রুধিতে নারে, করো স্মৃতি মরণং। আয়ু সূর্য অস্ত যায়, দেখিও না দেখি তাই। অন্ধকারে কি উপায়, করো স্মৃতি মরণং। সাঙ্গ হবে ভবের খেলা, রবে না কো আনন্দ মেলা। কেন রে আপন ভোলা, করো স্মৃতি মরণং। দারা সুত পরিজন, কিবা পর কিবা আপন। মৃত্যু বশে সর্বজন, করো স্মৃতি মরণং। ওই দেখো মৃত্যুকায়, এই বেশে দশা হায়। সদা স্মৃতি রেখো তাই, করো স্মৃতি মরণং। জমে গেছে আবর্জনা, আর কিন্তু জমাইও না। ক্ষয় করো আবর্জনা, করো স্মৃতি মরণং। জন্মিলে মরিতে হবে, মৃত্যু চিন্তা করো সবে। অমর নাহি কো ভবে, করো স্মৃতি মরণং। সংসারে সংসারী সাজে, রত থাকো নিজ কাজে। জল যথা পদ্ম মাঝে, করো স্মৃতি মরণং। কাজ করো কাজের বেলা, করো না কো অবহেলা। বেঁচে যাবে যাবার বেলা, করো স্মৃতি মরণং। জরায় জর্জরিত হলে কিছুই হলো না বলে।
রবে না শোচনা তাতে, কর স্মৃতি মরণং। কালের করাল গ্রাসে পড়িবে যে অবশেষে, হবে না যে কাতরতা সে, কর স্মৃতি মরণং। দিনে দিনে আয়ু ক্ষয়, যেতে হবে যমালয়। মৃত্যু কারো বশে নয়, কর স্মৃতি মরণং। ওই দেখো জরা ব্যাধি পাছে মোর নিরবধি। কে খণ্ডাবে কর্মবিধি, কর স্মৃতি মরণং। ভব পারে নামো যদি স্মৃতি করো নিরবধি। পার হবে ভব নদী, করো স্মৃতি মরণং। দিনটি হারালে আর পাবে না কো পুনর্বার। মৃত্যু চিন্তা করো সার, করো স্মৃতি মরণং। আজকে যাহা পার করো, কালকের আশা নাহি করো। জানো না কখনো মরণ, করো স্মৃতি মরণং। মরণং মরণং, করো স্মৃতি মরণং। মরণং মে ভবিষ্যন্তি, করো স্মৃতি মরণং। মরি মরিছে ভবে, মরিবে জীবচয়। তেমনি মরিবে আমি, নাহি কো সংশয়। মরণং মরণং।